নমস্কার দর্শকবৃন্দ, সামার ভ্যাকেশন আরও বাড়ল গরমের ছুটি, কবে খুলবে স্কুল? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুলে আরও বাড়ল গরমে র ছুটি, সামার ভ্যাকেশন। তেসরা জুন স্কুল খোলার কথা থাকলেও তা পিছিয়ে গেল। সোমবার এই মর্মে বিষয়ে নয়া নির্দেশিকা জারি করেছে শিক্ষা দপ্তর। তেসরা জুন শিক্ষক অশিক্ষক কর্মীদের স্কুলে যেতে হলেও পড়ুয়ারা স্কুল যাবে আরও এক সপ্তাহ পর। অর্থাৎ রাজ্যের সমস্ত সরকারি সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল খুলছে দশই জুন। গরমের ছুটি চলাকালীন স্কুলগুলিতে ঘাঁটি গেড়েছিলেন ভোটকর্মী, কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। তাছাড়াও বহু স্কুল বুথ হিসেবেও ব্যবহৃত হয়েছে। ফলে স্কুলের অন্দরসজ্জা কিছুটা হলেও এলোমেলো হয়েছে। তেসরা জুন শিক্ষক ও অশিক্ষক কর্মীরা স্কুলে গিয়ে সেই সমস্ত জিনিসের গোছগাছ শুরু করবে। শিক্ষা দপ্তরের আশা, নয় তারিখের মধ্যে সেই সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপর দশ তারিখ থেকে স্কুল যাওয়া শুরু করবে পড়ুয়ারা। দোসরা জুন গরমের ছুটি শেষ হয়ে তেসরা জুন থেকে স্কুল খোলার কথা ছিল, কিন্তু শহরের একাধিক বিদ্যালয় ওই দিন থেকে খোলা যেত না বলেই জানা গিয়েছিল। কারণ স্কুলগুলোতে থাকছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনী কবে যাবে নিশ্চিতভাবে জানা যায়নি। সেই কারণেই স্কুল খুলতে দেরি হতে পারে এমন সম্ভাবনা আগেই তৈরি হয়েছিল। এবার সেই সম্ভাবনাই বাস্তবায়িত হল।